মাথাভাঙা দুই ব্লকের রুইডাঙ্গা গ্রামের জাওয়াগুড়ি গ্রামে কারেন্টের শর্ট সার্কিটে মৃত্যু হলো এক শিশুর। শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। শিশুর কাকা রাকেশ দাস জানায়, বছর তিনের চিন্ময় দাস প্রতিদিনের মতো গরমে টিনের ঘরে খেলা করছিল। হয়তো বিদ্যুতের তারে কোথাও ছিঁড়ে গিয়ে টিনের ঘর শর্ট হয়ে গিয়েছিল, যার ফলে এই মর্মান্তিক ঘটনা। এদিন ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন জেলা যুব তৃণমূল সভাপতি কমলেশ অধিকারী। তিনি বলেন, মাথাভাঙা দুই ব্লকের রুইডাঙ্গা গ্রামের এক শিশু টিনের ঘরে শর্ট সার্কিটে মারা যায়। শিশুটির পরিবারের সঙ্গে কথা বলে দ্রুত ময়নাতদন্তের জন্য থানা সহ মাথাভাঙা হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে তাড়াতাড়ি করবার জন্য।
আর কারেন্টে শর্ট হয়েছিল, আর বাবা ঘরেই ছিল, ঘরে থাকাকালীন কারেন্ট দেখতেছিল যে কোথায় শর্ট করছে। তো বাচ্চারা পিছন দিয়ে মনে হয় ঘরে বেড়া পিঠের মধ্যে লাগিয়ে গেছিল টিনটা, ও তো তখনই ওনা ওখানে কিছু হয়ে গেলো। আর মা লক্ষ্য করতে পারে না, মা খুঁজতে খুঁজতে বাইরে থেকে যায় যে খুঁজতে যে কোথায় গেলো কোথায় গেলো। তারপরে বাড়ির আশেপাশে খোঁজার পরে দেখে যে ছেলে নাই, ঘরে যা খুঁজে ঘরের মধ্যে সে লাগিয়ে পড়ে আসে।
তারপরে কি ঘোকসাডাঙ্গা হাসপাতালে নিয়ে?
হাসপাতালে হাসপাতালে নিয়ে আসা হলো, মৃত বলে বললো। আর কি এখানটা
আচ্ছা আচ্ছা, মানে আপনারা বুঝতে পেরেছিলেন যে ঘরে কারেন্ট হয়েছিল বা শক হয়েছিল?
কারেন্ট হয়েছিল বুঝতে পারা, মানে এমনিতে ঘর তো সারা ঘরটা ছিল যে কারেন্ট সেটা বুঝতে পারিনি।
হুম,
এমনি কিছু কিছু জায়গায় ধরতেছিল, তখন ভাবছি যে শর্ট হয়ে আছে, কিন্তু সারা টিনটাই বুঝতে পারিনি।
মানে বিদ্যুতের একটু সমস্যা হয়েছিল, তখন ঠিক করার সময়।
হ্যাঁ, একটু বুঝতে পারছিল সময়ই ও বিষ হয়ে গেছে।
কি নাম ছেলেটা?
বাচ্চার নাম চিন্ময় দাস, বাড়ি শান্তি ক্লাব,
কোথায় বাড়ি? কোথায়? শান্তি ক্লাব বলতে গেলে কোন,
গ্রাম দাওয়াগুড়ি,
মানে রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের।
গ্রাম থেকে।
এখন কি পোস্টমর্টম হবে বললো?
পোস্ট ম্যাডাম হবে এখন পাঠানো হবে।
আপনার নাম
আমার নাম শম্পা দাস, কৃষি।
কি হন? পিসি। ঠিক।
একটু কারেন্ট শর্ট খেয়েছিল,
মানে কিভাবে হলো?
মানে যে আছে ঘরটা ঘরটা পুরো শর্ট হয়ে গেছিলো।
টিনের ঘর কি করে শর্ট হলো মনে হয়?
হ্যাঁ, মনে হয় লিক টিক ছিল,
আরে ওয়ারিং ছিল না?
ওয়ারিং ছিল না।
কতক্ষণ কোন সময় ঘটনা ঘটছে?
এটা সকালে নটার দিকে।
এখন
কি নাম ছেলেটার নাম কি?
রিজু দাস,
ওর বাবা?
রানা দাস,
আপনি কি হন?
আমি ওর কাটা লাগে
মানে আপনি কাকা হন? কোন গ্রামের ঘটনা এটা?
দেওয়া করে।
শুনছিলাম গতকালকে নাকি বাচ্চারা ঠাকুমাও শখ খেয়েছিল, তো আপনারা খেয়াল করেন নাই?
তো আমার এতটা কেয়ার করে করা হয়নি, তার জন্য।
আপনার নাম?
রাকেশ দাস।
খুব একটা মর্মাহত ব্যাপার। এই পাশের অঞ্চল রুইডাঙ্গা অঞ্চল, সেই রুইডাঙ্গা অঞ্চলে ডাউয়াগুড়ি যে বুথ, সেই বুথেই একটা ছোট্ট বাচ্চা, আড়াই বছরের বাচ্চা, বাড়িতে শর্ট সার্কিট হওয়ার কারণে খেলতে গিয়ে টিনের মধ্যে যখন তার হাত লাগে বা শরীর লাগে, সেখানেই শর্ট সার্কিটের ফলেই বাচ্চাটা মারা যায়। মূলত সেই বাচ্চাটাকে দেখার জন্য আসা, পরিবারের যারা রয়েছেন তাদেরকে তাদের পাশে দাঁড়ানো এবং যাবতীয় যে কাজকর্মগুলো রয়েছে, থানার যিনি আইও রয়েছেন তার সঙ্গে কথা বলে যত তাড়াতাড়ি কাজটা শেষ করা যায় তার জন্যই মূলত আসা।
সাফল্য পালন করে।
নমস্কার, আমি doctor Mrityunjay Roy, joint replacement surgeon, Dishan hospital Siliguri থেকে আজকে আপনাদের শহরে মাথাভাঙা এসেছি অপু মেডিকেলে। আহ, প্রত্যেক আহ, দ্বিতীয় এবং চতুর্থ বৃহস্পতিবার করে আমি এখানে রোগী দেখব। অর্থোপেডিক পেশেন্ট, ব্যথা বা যে কোনো ফ্র্যাকচার বা জয়েন্ট রিপ্লেসমেন্ট রিলেটেড যে কোনো সমস্যার যা যতটা চিকিৎসা যা অপটিমাম করা সম্ভব, যে আধুনিক চিকিৎসা ব্যবস্থা, সেটাকে আপনাদের শহরে নিয়ে এসেছি। আশা করি এর মাধ্যমে আপামর মাথাভাঙা এবং আশেপাশের সমস্ত মানুষ জীবনে আহ, মানুষজনের উপকার আমরা করতে পারবো। আহ, প্রত্যেক দ্বিতীয় এবং চতুর্থ বৃহস্পতিবার করে অপু মেডিকেলে দুপুরবেলা সাড়ে বারোটা একটার সময় আমরা রোগী দেখব। নমস্কার।